পুষ্প দিয়ে বরণ করে। সবাই আমরা করতালি দেব। আমরা
হ্যালো, মাঝে মাঝে বৃষ্টি হলেও উৎসাহ, আনন্দ এবং উৎসবের পরিবেশকে ম্লান করতে পারেনি, কারণ আমরা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি মেনে আজকে সৃষ্টি এবং কর্মের দেবতা বিশ্বকর্মা পুজোতে আমরা তার উদ্বোধনের সূচনা লগ্নে সামিল হয়েছি। হলদিয়া ডক ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত যে ছোট্ট একটি বীজ বপিত হয়েছিল, আজকে প্রদীপ বিজলি মহোদয়ের নেতৃত্বে আমাদের হেমব্রম ভাই সহ, সুমন ভাই সহ অসংখ্য শত শত রাষ্ট্রবাদী শ্রমিক কর্মচারী সকলের শুভাশিসে আজকে এটি একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হয়েছে। বিএমএস এর ছাতার তলায় আনতে পারবো, সেদিনই আমাদের এই বৃত্ত সম্পূর্ণ হবে। আমি দেবাশিস দাকে ধন্যবাদ জানাবো, তিনি এত রাত্রি অবধি 7:30 বাজে এখানে এসেছেন, অনেক কর্মসূচিতে আসেন। তিনি বিএমএস এর রাজ্যের অন্যতম সংগঠক, প্রধান শ্যামল আদক, মাননীয় জয় মল্লিক, মাননীয় প্রাক্তন কর্মাধ্যক্ষ আনন্দময় অধিকারী সহ সুকুল ভাই সহ প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো। বিশেষ করে আমার রাষ্ট্রবাদী প্রচারক ভাইরা এখানে আছেন, কার্তিক ভাই, কেশব ভাইরা, আমি তাদের প্রত্যেককে অভিনন্দন জানাবো।
এবং বিএমএস এর প্রত্যেকটি সদস্যের সহযোগিতা প্রার্থনা করব জাগ্রত করার জন্য। তিনি বলতেন, যত্র জীব তত্র শিব, শিব মানে মহাদেব। তিনি বলতেন, দরিদ্র নারায়ণ সেবা করো, ঈশ্বরের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, এটাই মাধ্যম। করতে তো পারলো না, উল্টো দিকে হলদিয়ার ব্রজলাল চকে হলদিয়ার গেটটা ভেঙে তুলে নিয়ে চলে গেল।
অংশ নিলেন। এর আগেও দেখা গেছে
হলদিয়ার বদলটা দেখছেন তো, বদলাচ্ছে, সবাই বদলাবে, 26-এ আর থাকবে না। একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে। টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে, টাটাকে ফেরানোর পক্ষে ভোট।
ইন্ডাস্ট্রি আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রোথই হয়নি হলদিয়াতে, শিল্পেতে
কি হয়েছে নাম বলুন, নাম বলুন। পরিকাঠামো, উন্নয়ন, ইন্ডাস্ট্রি, কোন কি একটা নাম বলুন, নাম বলুন, একটা নাম বলুন। হলদিয়া এনার্জি থেকে এপিজে লজিস্টিক সাইডের দুটো নতুন প্ল্যান্ট, ধানসরির নতুন প্ল্যান্ট, সব আমার সময়। 5 বছরে কি হয়েছে বলুন? হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন, একটা কাজ হয়েছে বলুন।
শ্রমিক বিক্ষোভ চলছে বিভিন্ন কারখানায়,
Kumar Jana auditorium, Satish Samanta trade centre, 16 kilometre river বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিখালি থেকে আপনার এ পর্যন্ত, হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন।
শ্রমিক বিক্ষোভ হলো,
আইওসির গ্রিন ক্যানেল সংস্কার বলুন একটা জায়গা।
শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে, তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানার সামনেই।
পুলিশি রাজ, ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে। 22টা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল, আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি, পুনরায় করা যায়নি, গেলেই পিটাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। 4 বছর ওয়েট করেছি আমরা। টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে। এটা 26-এ বৃত্ত সম্পূর্ণ হবে। 4 বছর পুরসভার ভোট করেনি, এইচডি এটাকে তুলে দিয়েছে। লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন 100 কোটি, আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম 250 কোটি রিজার্ভ ফান্ড, ট্রেজারি লিঙ্ক করে 250 কোটি টাকায় এই ভিখারি সরকার নিয়ে গেছে। এইচডি এর কোনো ফান্ড নেই, জিরো করে দিয়েছে। আমি 250 কোটি টাকা রেখে দিয়ে এসেছিলাম। আমি পদত্যাগ করেছি এইচডি এর চেয়ারম্যান থেকে 23শে নভেম্বর 2020। সেই দিন রিজার্ভ ফান্ড ছিল 252 কোটি টাকা। আর আমি যেদিন এইচডি এর দায়িত্ব নিই 2011 সালে 20 জুন, সেদিন রিজার্ভ ফান্ড ছিল 101 কোটি টাকা, আমি তো অস্বীকার করিনি। তো আজকে যান, জিরো করে দিই, পুরো টাকা তুলে নিয়ে গিয়ে খেলা মালা অমুক আতা মাতা করে সব করে।
হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কি বলছিলেন, পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলের গৌরব ফিরবে না।
একটাই ওষুধ, একটাই সমাধান, মমতা ভাগাও, শিল্প বাঁচাও।
হ্যাঁ, সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে
ওখানেও তৃণমূল, জাহির আব্বাস,
এবং তার মৌরসি পাটটা ওখানে একদম।
সব জায়গায় শাহজাহান পাবেন, সব জায়গায়, যুগে যুগে।
বলছি হলদিয়া।
কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, পাঁশকুড়া জাহির আব্বাস, মডেল এক।
এর কি শেষ নেই? এর কি শেষ নেই?
শেষ একটাই, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী, ভাইপো জেলে।
दादा बंगाल में दादा दादा हिंदी हिंदी देखता दादा, बंगाल में इंडस्ट्री का हालत बहुत खराब है।
বলছি হলদিয়া শিল্পাঞ্চলে।
6888 industry close during the period of Mamata Banerjee. Mamata Banerjee का जो डिस्ट्रक्टिव मूवमेंट था उसमें टाटा को भगाया।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।